নবী আমি কান্দি, স্বামী আমার আপনার প্রেমে পাগল হইয়া নবিয়া ফরাইয়া নিষেধ করছেন, নিষেধ মানছে না, আমার ভালোবাসা ত্যাগ করিয়া ফরজ গোসল দিছে না, দিনের বেলা মিলনে গিয়া না দিয়া আপনার খবর পাইয়া যুদ্ধের পোশাক পইরা ৬৯টা কাফেরের কেল্লা কাটটা নিজের জীবনটা কুরবান কইরা দিছে। এখন আমার স্বামীরে যদি নাপাক অবস্থা কবরে শুয়াইব, নাপাক হইলে তো কবরে আপনি নবী যাবেন না। আপনি বলছেন ফাঁকে না ফাঁকে আল্লাহর জিকির জায়েজ, আপনি নবীর নাম না ফাঁকে কেউ লইলে আল্লাহ বেজার হইব। আমার স্বামীরে যদি ফরজ গোসল দিছে না, এই অবস্থায় যদি দাফন করে, কবরে যদি আপনি নবী যাবেন না, আমার স্বামীর জীবনের মূল্য নাই। তাই বিদাতে আপনার দরবারে আমি আবদার করলাম এই সফর মাসে, নবী গো আমার স্বামী রে আপনি শেষবারের মতন গোসলটা করাইয়া জানাজা দিয়া কবরে শুয়াইয়া দিবেন। পথিকরা যায় আর কয়, কিরে খানজালার বাড়ি তো এইটা, যেই নবীর জন্য এত বড় পাগল ছিল, উহুদের ময়দানে নবী দান দান মোবারক শহীদ হইল, নবীজি ৮১ রকমের ব্যথা পাইল, খানজালার দিক খবর নাই। পথিকরা যে যায় আর কয়, প্রথম মাত্র মিলনে গেছে, ওইটা আমি কানে সৈন্য বিবিরে ধাক্কা দিয়া যুদ্ধের পোশাক পইরা ফরজ গোসল দিছে না, যুদ্ধের পোশাক পইরা তরবারিটা কান্দে লইয়া একটা দমড় দিছে ময়দানের দিকে। কই গেছে? ময়দানের দিকে যাইয়া যুদ্ধের মধ্যে নাইমা বাবা ৬৯টা কাফেরের কেল্লা আলাদা করল, কইরা চতুর্দিকে ঘেরাও কইরা তারে এমন একটা মার দিছে, খানজালার দেহটারে ৭০টা টুকরা কইরা শহীদ কইরা ফালাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হইয়া গেছে। ফতিকরা যায় আর কয়, কিরে খানজালা, আগের দিন বিয়া হইল, পরের দিন কেমনে রে বিয়ার স্বাদ বুঝলো না, কেমনে রে ময়দানে গেল, খানজালার লাশটা তো ৭০টা টুকরা হইয়া গেছে।
হানজালার বিবি খবরটা পাই একটা দমড় দিছে, আওলা কেসে পাগল বেশে উহুদের ময়দানের দিকে।
হানজালার বিবি খবরটা পাই একটা দমড় দিছে, আওলা কেসে পাগল বেশে উহুদের ময়দানের দিকে।
শতাব্দী সাহাবারদেরকে নিয়ে নবীজি কথা বলে।
শতাব্দী সাহাবাদেরকে নিয়ে নবীজি কথা বলে।
হঠাৎ করে কয় পুরুষে ডাক দা কয়, তোমরা একটু দূরে সরো, আমার একটা প্রেমিকের বউ আসতে আছে।
হঠাৎ করে কয় পুরুষে ডাক দা কয়, তোমরা একটু দূরে সরো, আমার একটা প্রেমিকের বউ আসতে আছে।
বোঝা গেল নবী গায়েব জানে।
বোঝা গেল নবী গায়েব জানে।
সাহাবারা একটু দূরে সরা মাত্র হানজালার বউ দৌড়াইয়া গেছে, যায়া অদূরত্ব সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নূর মুহাম্মদ রাসূল।
সাহাবারা একটু দূরে সরা মাত্র হানজালার বউ দৌড়াইয়া গেছে, যায়া অদূরত্ব সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নূর মুহাম্মদ রাসূল।
সালাম দিতেছে।
সালাম দিতেছে।
নবীজি আগে বলতেছে, হে হানজালার বউ, তুমি কি বেহেশতের আশা করো না, দুজুকরে ডরাও না?
নবীজি আগে বলতেছে, হে হানজালার বউ, আশা করো না, দুজুকরে ডরাও না।
হানজালার বউ কো, নবী গো, আমি বেহেশতের আশা করি না, দুজুকরে ডরাই না।
হানজালার বউ নবী গো, আমি বেহেশতের আশা করি না, দুজুকরে ডরাই না।
আপনার নুরানি জবান মুবারকের মাধ্যমে সূরা বাকারার তাফসীর যে প্রকাশ করলেন, আসাবে কাপ তারা সাত ভাই আল্লাহর ওলি, অলির বাড়ি পাহারা দিছে কেতমির নামে একটা কুকুর।
আপনার নুরানি জবান মুবারকের মাধ্যমে সূরা বাকারার তাফসীর যে প্রকাশ করলেন, আসহাবে কাহফ তারা সাত ভাই আল্লাহর ওলি, অলির বাড়ি পাহারা দিছে কেতমির নামে একটা কুকুর।
শুনলাম কুকুরটা বেহেশতের সার্টিফিকেট পাইছে।
শুনলাম কুকুরটা বেহেশতের সার্টিফিকেট পাইছে।
অলির বাড়ি পাহারা দিয়া অলির ভালোবাসার বিনিময় নিকৃষ্ট নাদাসুন নাদিস কুকুর যদি বেহেশতের সার্টিফিকেট পায়,
অলির বাড়ি পাহারা দিয়া অলির ভালোবাসার বিনিময় নিকৃষ্ট নাদাসুন নাদিস কুকুর যদি বেহেশতের সার্টিফিকেট পায়,
আপনি নবীর প্রেমে জীবনকে কুরবান করিয়া যদি জাহান্নামে যায়, আপনি নবীর সম্মান তো বাড়বে না।
আপনি নবীর প্রেমে জীবনকে কুরবান করিয়া যদি জাহান্নামে যায়, আপনি নবীর সম্মান তো বাড়বে না।
তাই বলে নবী আমি কান্দি, স্বামী আমার আপনার প্রেমে পাগল হইয়া নবিয়া ফরাইয়া নিষেধ করছেন, নিষেধ মানছে না, আমার ভালোবাসা ত্যাগ করিয়া
তাই বলে নবী আমি কান্দি, স্বামী আমার আপনার প্রেমে পাগল হইয়া বিয়া পড়াইয়া নিষেধ করছেন, নিষেধ মানছে না, আমার ভালোবাসা ত্যাগ করে
ফরজ গোসল দিছে না, দিনের বেলা মিলনে গিয়া না দিয়া আপনার খবর পাইয়া যুদ্ধের পোশাক পইরা ৬৯টা কাফেরের কেল্লা কাটটা নিজের জীবনটা কুরবান কইরা দিছে।
ফরজ গোসল দিছে না, দিনের বেলা মিলনে গিয়া না দিয়া আপনার খবর পায়া যুদ্ধের পোশাক পইরা ৬৯টা কাফেরের কেল্লা কাটটা নিজের জীবনটা কুরবান কইরা দিছে।
এখন আমার স্বামীরে যদি নাপাক অবস্থা কবরে শুয়াইব, নাপাক হইলে তো কবরে আপনি নবী যাবেন না।
এখন আমার স্বামীরে যদি নাপাক অবস্থা কবরে শুয়াইব, নাপাক হইলে তো কবরে আপনি নবী যাবেন না।
আপনি বলছেন ফাঁকে না ফাঁকে আল্লাহর জিকির জায়েজ, আপনি নবীর নাম না ফাঁকে কেউ লইলে আল্লাহ বেজার হইব।
আপনি বলছেন ফাঁকে না ফাঁকে আল্লাহর জিকির জায়েজ, আপনি নবীর নাম না ফাঁকে কেউ লইলে আল্লাহ বেজার হইব।
আমার স্বামীরে যদি ফরজ গোসল দিছে না, এই অবস্থায় যদি দাফন করে, কবরে যদি আপনি নবী যাবেন না, আমার স্বামীর জীবনের মূল্য নাই।
আমার স্বামীরে যদি ফরজ গোসল দিছে না, এই অবস্থায় যদি দাফন করে, কবরে যদি আপনি নবী যাবেন না, আমার স্বামীর জীবনের নাই।
তাই বিদাতে আপনার দরবারে আমি আবদার করলাম
তাই বিদাতে আপনার দরবারে আমি আবদার করলাম
এই সফর মাসে,
এই সফর মাস
নবী গো,
নবী গো,
আমার স্বামী রে,
আমার স্বামী রে,
আপনি শেষবারের মতন গোসলটা করাইয়া জানাজা দিয়া কবরে শুয়াইয়া দিবেন।
আপনি শেষবারের মতন গোসলটা করাইয়া জানাজা দিয়া কবরে শুয়াইয়া দিবেন।
11 জন সাহাবীর ডাক দা নবীজি বলছে, তোমরা যাও, হানজালার লাশটা কোথায় আছে বাইর করে আনো।
11 জন সাহাবীর ডাক নবীজি বলছে, তোমরা যাও, হানজালার লাশটা কোথায় আছে বাইর করে আনো।
যাইয়া দেখে 39টা কাফেরের লাশের চিহ্ন আছে, হানজালার লাশ ময়দানে নাই।
যাইয়া দেখে 39টা কাফেরের লাশের চিহ্ন আছে, হানজালার লাশ ময়দানে নাই।
দুনিয়ার কেউ যদিও না দেখে, আমার আল্লাহ তো জানে, আল্লাহ তো দেখে।
দুনিয়ার কেউ যদিও না দেখে, আমার আল্লাহ তো জানে, আল্লাহ তো দেখে।
আমার আল্লাহ একদল রহমতের ফেরেশতা ফাটাইয়া দিছে, দিয়া কয় হানজালার লাশটারে টুকাইয়া কালো একটা কাপড়ে গাঁটটি বান্ধা তোমরা
আমার আল্লাহ একদল রহমতের ফেরেশতা ফাটাইয়া দিছে, দিয়া কয় হানজালার লাশটারে ঢুকাইয়া কালো একটা কাপড়ে গাঁটটি বান্ধা তোমরা
আমার বেহেশতি কাপড় পরিধান করাইয়া আবে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া বেহেশতি কাপড় পরিধান করাইয়া আমার বন্ধুর পাগল বন্ধুর সামনে হাজির কইরা দাও।
আমার বেহেশতি কাপড় পরিধান করাইয়া আবে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া বেহেশতি কাপড় পরিধান করাইয়া আমার বন্ধুর পাগল বন্ধুর সামনে হাজির কইরা দাও।
তাই বিদাতে হানজালার এই দেহটারে 70টা টুকরা জমাইয়া কালো একটা কাপড়ের দিয়া গাঁটটি বান্ধা চতুর্থ আসমানে উঠাইয়া আবে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া বেহেশতি কাপড় দিয়া কাফন পরাইয়া অসংখ্য 70,000 রহমতের ফেরেশতা আঙ্গুর ফল যেইভাবে ছাকাইয়া ধরে এমন ভাবে জটকাইয়া দইরা সমস্ত ফেরেশতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জিকির করাইতে করাইতে বন্ধু মোস্তফার সামনে হানজালার লাশটা দিল হাজির করাইয়া।
তাই বিদাতে হানজালার এই দেহটারে 70টা টুকরা জমাইয়া কালো একটা কাপড়ের দিয়া গাঁটটি বান্ধা চতুর্থ আসমানে উঠাইয়া আবে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া বেহেশতি কাপড় দিয়া কাফন পরাইয়া অসংখ্য 70,000 রহমতের ফেরেশতা আঙ্গুর ফল যেইভাবে ছাকাইয়া ধরে এমন ভাবে জটকাইয়া দইরা সমস্ত ফেরেশতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জিকির করাইতে করাইতে বন্ধু মোস্তফার সামনে হানজালার লাশটা দিল হাজির করাইয়া।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুরে সালাম দাও আর বইলা দাও বন্ধু যেন জগতে জানাইয়া দে।
ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুরে সালাম দাও আর বইলা দাও বন্ধু যেন জগতে জানাইয়া দে।
আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া গোসল করাইয়া আমার উম্মত আমার পাগল আমার সামনে হাজির করাইয়া দিছে।
আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া গোসল করাইয়া আমার উম্মত আমার পাগল আমার সামনে হাজির করাইয়া দিছে।
দুনিয়ার কেউ যদি না জানে, আল্লাহ জানে হানজালার নাপাক অবস্থা ছিল।
দুনিয়ার কেউ যদি না জানে, আল্লাহ জানে হানজালার নাপাক অবস্থা ছিল।
তাই বিদাতে আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া গোসল করাইয়া বন্ধুর পাগল বন্ধুর প্রেমিকরা রে বন্ধুর সামনে হাজির করাইয়া দিছে।
তাই বিদাতে আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া গোসল করাইয়া বন্ধুর পাগল বন্ধুর প্রেমিকরা রে বন্ধুর সামনে হাজির করাইয়া দিছে।
তাই নবীর পাগল নবীর প্রেমে জীবন কুরবান করিলে এই জীবনের মূল্য আল্লাহর দরবারে আছে কি নাই?
তাই নবীর পাগল নবীর প্রেমে জীবন কুরবান করিলে এই জীবনের মূল্য আল্লাহর দরবারে আছে নাই?
তাই বিদাতে হানজালা রে উহুদের ময়দানে নিজে দেখা জিয়ারত করাইছি,
তাই বিদাতে হানজালা রে উহুদের ময়দানে নিজে দেখা জিয়ারত করাইছি।
আমার নবীর প্রেমে জীবন কুরবান কইরা দিছে, তার বিনিময় হানজালার লাশটারে বাবা গো হাজির করা মাত্র নবী নিজে জানাজা দিয়া বাবা কবরে নিজে শুয়াইয়া দিছে।
আমার নবীর প্রেমে জীবন কুরবান কইরা দিছে, তার বিনিময় হানজালার লাশটারে বাবা গো হাজির করা মাত্র নবী নিজে জানাজা দিয়া বাবা কবরে নিজে শুয়াইয়া দিছে।
লা ইলাহা
লা ইলাহা
ও লা
ইল্লাল্লাহ,
তাই বলে এই সফর মাসে ইমানদার মুমিনগণ, নবীর প্রেমিক যারা, আশিক যারা, যতই বন্দিগি করব, যতই মজা খাইব, যতই আরামের বিছনা করব, তারা একটা অস্থিরতার মধ্যে থাকবো।
তাই বলে এই সফর মাসে ইমানদার মুমিনগণ, নবীর প্রেমিক যারা, আশিক যারা, যতই বন্দিগি করব, যতই মজা খাইব, যতই আরামের বিছনা করব, তারা একটা অস্থিরতার মধ্যে থাকবো।
এই মাসটার মধ্যে বিমার আমার বেশি থাকবো।
এই মাসটার মধ্যে বিমার আমার বেশি থাকবো।
কার?
কার?
ইমানদার মুমিনগণের।
ইমানদার মুমিনগণের।
কারণ নবী ছিল অস্থিরতার মাধ্যমে, নবীর পক্ষে যারা তারা থাকবে অস্থিরতার মাধ্যমে।
কারণ নবী ছিল অস্থিরতার মাধ্যমে, নবীর পক্ষে যারা তারা থাকবে অস্থিরতার মাধ্যমে।
এই সফর মাস, এই সফর মাসের শেষে আসতেছে কি?
এই সফর মাস, এই সফর মাসের শেষে আসতেছে কি?
রবিউল আওয়াল।
রবিউল আউয়াল।
এই মাসে নবীজি শক্ত কোনোদিনই আহার করতে পারে নাই, নরম জিনিস আহার করত।
এই মাসে নবীজি শক্ত কোনোদিনই আহার করতে পারে নাই, নরম জিনিস আহার করত।
এই মাসের শেষে আমার নবীজি সুস্থ হইছে, সুস্থ হয়ে পরের মাসের 12 তারিখে মানবীয় সুরত আবার ফর্দা কইরা ফালাইছে।
এই মাসের শেষে আমার নবীজি সুস্থ হইছে, সুস্থ হয়ে পরের মাসের 12 তারিখে মানবীয় সুরত আবার ফালাইছে।
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আইসববে যাইতে হবে কবর, হিসাব নিকা দিতে হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা। এই মাসটা কি মাস? সফরের মাস। তাই বলে মুক্তেশ্বর আমি একটু দোয়া করে আপনার কাছে বিদায় নেব। যেহেতু আজকার মাহফিলে ইয়ং বয়সের ছেলে বসে, আজকের আমার ওয়াজের বয়স চলে 52 বছর 53 বছর, আপনার তো আর এই শক্তি নাই। তবু আপনার প্রেমে পড়া আমার রুহানি বাচ্চা হিসাবে আমি মায়া মমতার বিনিময়ে আমি আসেছি। অনেকে অসুস্থ, আমার বাবা শানু মিয়া রুহানি সন্তান, সে অসুস্থ অবস্থায় কি না ওপেন সার্জারি করছে, আল্লাহ যদি তারে হায়াত দেয়। তার ভাই অসুস্থ, এই পাড়ার অনেক মুরব্বী চলে গেছে, এই গ্রামে অনেক লোক সুন্নি ছিল, দুনিয়াতে বিদায় নিয়েছে, তরিকতের ছিল। আল্লাহ যেন সমস্ত বিমারিদেরকে শিফা করে। আমার বাবা হাসুমিয়াকে যেন কবরে আযাব হতে কিয়ামত পর্যন্ত নাজাতের উসিলা করে, তার ছেলে মেয়ের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ কবুল করে, এই মাহফিলটা যেন আল্লাহ কবুল করে, এই মাহফিলের উসিলা যেন এই মাহফিলে যারা হাজির হয়েছে তাদের সবাইকে যেন ক্ষমা করে।